চারশো গ্রাম মাশরুমকে পাঁচ ছবার ভালো করে ধুয়ে নিয়েছি আলতো হাতে, তারপর একটু ফ্যানে শুকিয়ে নিয়েছি। এবার আমি ওইগুলোকে তলার দিক থেকে সামান্য ফেলে বড়গুলোকে চার টুকরো, ছোটোগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। বেশি ছোট কিন্তু করা যাবে না এর থেকে, তাহলে মাশরুমগুলো রান্না করলে আরোই ছোট হয়ে যাবে। তো এবার আমি মাশরুমগুলোকে ম্যারিনেট করার জন্য একটা গামলায় ঢেলে নিচ্ছি। ঢেলে নেবার পর আমি এতে দিয়ে দেব এক টেবিল চামচ গলানো বাটার। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। গলানো বাটারটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ছোটো চামচটার এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এই সেম চামচে আমি হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি হাফ চামচ মতন ওই চামচেরই, মানে অন্য চামচ দিয়ে দিচ্ছি, ওই চামচের হাফ চামচই নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর ওটাকে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। গরম মশলাটা বাকি ছিল, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেব। রান্নার পাঁচ সাত মিনিট আগেই শুরু করব এটা। রান্নাটা করতে আর লাগছে তিনটে মিডিয়াম পেঁয়াজ কুচি খুব মিহি করে, আট দশটা কাঁচা লঙ্কা কুচি, তিনটে মিডিয়াম টমেটো পিউরি, দু চা চামচ আদা রসুন বাটা আর পনেরোটা কাজু বাটা। আর লাগছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। আর লাগছে কসুরি মেথি, একটু লাগবে, আমি প্যাকেট দেখিয়ে দিলাম। আর লাগছে ধনে পাতা। এবার আমি গ্যাস অন করে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। ননস্টিক বলে আমি তেলটা কম দিচ্ছি, আপনারা অন্য পাত্রে নিলে তেলটা একটু বেশি দেবেন। এবার দিয়ে দিলাম একটু সাদা জিরে ফোড়ন। সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে এক মিনিট মতন, তারপর আমি নুন দিয়ে দিলাম তাড়াতাড়ি মজে যাবার জন্য। তারপর দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কাগুলো। দিয়ে ওটাকে আবার এক মিনিট মতন নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি সেই আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার এক মিনিট মতন নাড়াচাড়া করে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ চলে যায় আর কি, তারপর নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার কিন্তু আমি একটু বেশিক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এগুলো সুন্দর কালার হয়ে যাচ্ছে আর ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
এরকম নাড়াচাড়া করতে করতে দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে সেই এক মিনিট মতন নাড়াচাড়া করলাম, সুন্দরভাবে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব, যাতে মশলাটা কষেও যায় আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। ঢাকা দিয়ে কিন্তু তিন চার মিনিট রেখে দেব, পাঁচ মিনিটও রাখতে পারেন। রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে দেখলাম হ্যাঁ সুন্দর একটু তেল ছাড়ছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কাজু বাটাটা। কাজু বাটাটা দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো, নইলে লেগে যাবে। এবার সেই ভাজা ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা ধনে গুঁড়োও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার আমি ওর মধ্যে এক কাপ জল দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য। দিয়ে এবার ঢাকাটা খুললাম। খুলে এবার আমি মাশরুমগুলোকে ওর মধ্যে গ্রেভির মধ্যে মিশিয়ে দেব, ম্যারিনেট করা মাশরুমগুলোকে। ম্যারিনেট করা মাশরুমগুলো থেকে অলরেডি অনেকটা জল ছেড়েছে, দেখে বুঝতে পারছেন আশা করি। এবার দিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে দেবার পর সুন্দর করে মিশিয়ে দেবার পর এবার আমি আবার ঢাকা দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে এবার কিন্তু পাঁচ মিনিট মতন রেখে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এর বেশি রাখবো না, কারণ মাশরুমটা তাহলে বেশি রান্না হয়ে যাবে। তো ঢাকা খুলে এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি এইরকম পর্যায়ে আছে। এবার আমি এখানে কসুরি মেথি ছড়িয়ে দেব। কসুরি মেথিটা কী পরিমাণ দিলাম সেটা তো দেখতেই পেলেন, অল্পই দিতে হবে, বেশি না। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে এক মিনিট মতন রেখে তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই রেডি মাশরুম কষা, টেস্টি মাশরুম কষা।